নতুন রুপে সাদিয়া আয়মানের সারপ্রাইজ। দর্শকপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান তার নতুন লুক প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার নতুন লুকের ছবি পোস্ট করে বেশ আলোচনার জন্ম দিয়েছেন। সারপ্রাইজ হিসাবে এ লুক প্রকাশ করেছেন বলে সাদিয়া আয়মান জানান। তিনি বললেন, সম্প্রতি ইন্টারেস্টিং একটি কাজ করছি, যা আমার জন্য ছিল সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে পারাটা সবসময় আনন্দদায়ক, বিশেষ করে যখন তার দর্শকদের কাছে নতুন কিছু নিয়ে আসে। আমি এখনই এ সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না। আমার দর্শকরা সবসময় আমাকে নতুন রূপে দেখতে চায়, তাই তার জন্য নতুন এক সারপ্রাইজ নিয়ে আসতেছি খুব শীঘ্রই। আশা করি আমার এই নিউ লুক তাদের কাছে ভালো লাগবে। সাদিয়া আয়মান সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে আশা করছি।